স্ত্রীকে এই দশটি কথা কখনোই বলবেন না যদি কোনো স্বামী স্ত্রীকে দশটি কথা ভুল করেও বলে তাহলে আপনি স্ত্রীকে দশটি কথা বললেন না আপনি যেন আপনার নিজের হাতে ধরে সংসারে বিপদ ডেকে আনলেন এমনকি সংসারে এই কথাগুলো বলার কারণে ওই সংসারে কখনো উন্নতি হয় না স্বামীও নিজের জীবনে কোনো ডেভেলপ করতে পারে না উন্নতি করতে পারে না অর্থাৎ এই কথাগুলো বলার কারণে নিজের জীবনের উন্নতি ব্যাহত হয় অনেক স্বামী আছে হর হামেশা স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করা কথা বলে স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলে না মনে করে সে আমার বিয়ে করা বউ আমি যেটা বলবো সে তো সেটাই শুনবে এমনই কি এটা মনে করে অনেক স্বামী আছে স্ত্রীর মা বাবা তোলে পর্যন্ত বকাঝকা করে হা শুনতে খারাপ লাগলো এটাই হয়তো অনেক আমার প্রতি করবেন কিন্তু এটা মাথায় রাখতে হবে যে সকল স্বামীরা স্ত্রীর মা বাবা তোলে বকাঝকা করে আপনি স্ত্রীর মা বাবা তোলে বকাঝকা করলেন না আপনি যেন আপনার স্ত্রীর কলিজা হাত দিলেন কারণ আমার মা বোনরা সবকিছু সহ্য করতে পারে কিন্তু তার মা বাবা তুলে কেউ বকাঝকা করলে এটা কেউ সহ্য করতে পারে সে হয়তো মুখ তুলে আপনার মুখের উপর মুখ মুখ রেখে কোনো কিছু বলতে পারে না কিংবা আপনার মুখের উপর দিয়ে কোনো কিছু চোখে চোখ রেখে বলতে পারে না কিন্তু তার ভেতরে যে কষ্টটা অনুভব হয় মনে রাখবেন এটা আপনি কখনো সুদ করতে পারবেন না এই জন্য কাপুরুষ স্বামী ছাড়া কেউ স্ত্রীর মা বাবা তোলে বকাঝকা করে না কেউ স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলেন এটা শুধুমাত্র কাপুরুষ স্বামী করতে পারে এই জন্য মনে রাখবেন কোনো পুরুষ যখন স্ত্রীকে সর্বপ্রথম এই কথাটা বলে যে তোমাকে বিয়ে করে আমার সবচাইতে ভুল হয়েছে এটা যখন আপনি কোন স্ত্রীকে বললেন তখন মনে রাখবেন তার অন্তরে আপনার প্রতি ভালোবাসা কমে যায় আপনার প্রতি যে সম্মানটা ছিল যে রেসপেক্ট ছিল এটা আপনি নিজে গলা টিপে হত্যা করেছেন এই কথাটা বলার কারণে যে তোমাকে বিয়ে করে আমার সবচাইতে বড় ভুল হয়েছে কারণ আপনি তাকে বিয়ে করছেন আপনি বিয়ে করেন নাই বরং এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত ছিল এটা সৃষ্টির বছর বছর কাবলা সৃষ্টির আগেই লিপিবদ্ধ হাজার হাজার ছিল সুতরাং আপনি তাকে বিয়ে করে ভুল হইছে বরং এটা নয় বরং এটা মনে করেন যে আপনি তাকে বিয়ে করে আপনার পরিবারটা সংসারে সংসারটা শান্তির স্বর্গরাজ্যে অরণ্যে পরিণত হয়ে গেছে এটা মনে করেন এই কেমন করে সংসারটা বিল্ড আপ করতে হয় এটা দুজনে মিলে পরামর্শ করে কনসিডার করে স্যাক্রিফাইস করে এই সংসারটা বিল্ড আপ করেন দুই নাম্বার কোন স্বামী যখন বলে যে তুমি কোনো কিছুই বুঝো না এই কথাটা যখন বলে ফেলে এটা বলার কারণে স্ত্রী তখন এতটাই মনক্ষুণ্ণ হয় স্ত্রী তখন এতটাই মনক্ষুণ্ণ হয় তখন তার মনের ভেতরে চলে আসে আহা আমি কোনো কিছু বুঝি না তখন এটা না এভাবে না বলে যদি এভাবে বলেন যে তোমার কথা কথাটাও ঠিক তবে এভাবে করলে মনে হয় ভালো হয় আপনি যখন তার তার কথাটাও কথাটা যথেষ্ট দিয়ে দিয়ে সম্মান মর্যাদা দিয়ে আপনি যখন আরেকটা যুক্তি উপস্থাপন করবেন দেখবেন তখন স্ত্রী হাসি মুখে সেটা মেনে নিবে আপনি জানেন স্ত্রী একটা অযৌক্তিক কথা বলছে এটা জানার কারণে আপনি তার যুক্তিটাকে যথেষ্ট সম্মান দিতে হবে কারণ ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ এই যে স্বামী সম্পর্কটা এটা কিন্তু এমন ভাবে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন স্ত্রীর সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে ইতফা বিল্লাদিহি আহসান অর্থাৎ যেটা যদি যদি মন্দ হয় এটাকে উত্তম দ্বারা প্রতিহত করতে হবে এজন্য তিন নাম্বার স্ত্রীকে আপনি কখনোই বলবেন না যে তুমি কোন কাজে বাধোদর্শী ডক এটা যখন আপনি তাকে বললেন তখন দেখবেন তার কাজের প্রতি যে একটা আগ্রহ আছে এটা অনাগ্রহ হয়ে যাবে অর্থাৎ কাজের স্পিয়া কমে যাবে কিংবা আপনি যদি স্ত্রীর সামনে পরামর্শ আপনি স্ত্রীর সাথে প্রশংসা করেন তার তার সামনে যে তুমি যে কাজটা করছো এটা তো অনেক হয়ে যে তবে এটা এভাবে করলে ভালো হতো এভাবে যখন সে পারে না কোনো কাজ তাকে যখন প্রশংসা দিয়ে প্রশংসায় ভরপুর করে আপনি যখন প্রত্যেকটা কাজে আপনি তাকে অনুপ্রেরণা দিবেন দেখবেন অনেক অসাধ্য কাজও তার দ্বারা সাধ্য হয়ে যাবে অর্থাৎ সে করতে পারবে এজন্য জন্য মনে রাখবেন স্ত্রীকে বেশি বেশি করে প্রশংসা করবেন তার কাজের প্রশংসা করবেন তার কাজের ভালো কাজের পরামর্শ দিবেন যদি কাজটা নাও হয় তাও তাকে আগ্রহ দিয়ে আপনি তাকে ভালো কাজ করার জন্য পরামর্শ দিবেন দেখবেন এমনিতেই দেখবেন স্ত্রীর এমন কোন এমন তার কাজের প্রতি সংসারের কাজের প্রতি তার আগ্রহ বেড়ে যাবে খাইরুকুম খাইরুকুম লিআহলি ওয়া আনা খাইরুকুম লিআহলি নবীজি বলেছেন যে তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো আর যে তার স্ত্রীর কাছে ভালো না সে আল্লাহর কাছেও ভালো না এজন্য স্ত্রীর কাছে ভালো হন তিন নম্বরে স্ত্রীকে যেটা কখনোই বলবেন না তুমি কখনোই কিছু মতো করতে পারো না আপনি যখন স্ত্রীকে এটা বললেন ওই যে প্রথমে বললাম যে স্ত্রীকে এটা কখনোই বলা উচিত নয় বরং এগুলো বলার কারণে আপনি আপনার সংসারের অবনতি ডেকে আনলেন আপনি আপনার সংসারে বিপদ ডেকে আনলেন এক দেখবেন স্ত্রী সংসারের প্রতি মনোযোগ থাকবে না ছেলে প্রতি মনোযোগ থাকবে না বরং তার কাজের প্রতি বাহবা দিবেন সে যখন কোনো কিছু করবে না যথেষ্ট ঠিক হয়েছে তবে এটা এভাবে করলে আরো সুন্দর হতো ওয়াকারাওয়ালা তাফতারি সুন্দরভাবে কথা বলো একে অপরকে অবমাননা করো না তারপরে চার নাম্বার স্ত্রীকে কখনোই বলবেন না তুমি তো কিছুই করতে পারো না আমি সবাই সবই একা করি অফিসও আমাকে সামলাতে হয় বাসায় এসে আমাকে সামলাতে হয় তখন স্ত্রী মনে করে সারা দিন এত কাজ করি কাপড় চোপড় থেকে শুরু করে ছেলে মেয়ের কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছু ঘরকে এত সুন্দর করে রিপ্রেজেন্ট করি ঘরকে এত সুন্দর করে গুছিয়ে রাখি তারপর বলে আমি কোনো কিছু করি না এটা যখন বললেন তখন স্ত্রীর মনে এমনিতেই করে একটা মানে অন্যরকম একটা ফিল চলে আসে এবং তার পরিবারের প্রতি তখন অনানগ্রহ সৃষ্টি হয় তখন আপনার প্রতি একটা বিরুক্তির মনোভাব চলে আসে এবং আপনার আর তার প্রতি একটা দুরত্ব তৈরি হয়ে যায় তিরমিজির বর্ণনা অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা ওয়া ইননা আহসানাকুম আহসানাকুম লিআহলিহি তোমাদের মধ্যে সবচেয়ে ভালো সেই ব্যক্তি যে তার পরিবারকে সবচেয়ে ভালোভাবে দেখে এজন্য স্ত্রীর ভালো কাজটাকে ভালোভাবে দেখতে হবে স্ত্রীর মন্দ কাজটা খারাপ কাজটাও সেটাও ভালোভাবে দেখে তারপর তাকে শুদ্ধি দিতে হবে কারণ আপনি যদি স্ত্রীর উপর জোর প্রয়োগ করেন বল প্রয়োগ করে স্ত্রীকে কোনো কিছু করতে চান কিংবা স্ত্রী কোনো কিছু স্ত্রীর কাছ থেকে কোনো কিছু আদায় করতে চান কেয়ামত হয়ে যাবে এটা সম্ভব হবে না কারণ আমার মা বোনরা শুনতে খারাপ লাগলো মা বোনরা কিন্তু একটু তেরা টাইপের একটু বাঁকা টাইপের কারণ তাদেরকে বাঁকা আড্ডে সৃষ্টি করা হয়েছে এটা তাদের সৃষ্টিগত নেচার এটা প্রাকৃতিক ভাবে আল্লাহর পক্ষ থেকে এটা চলে আসছে এজন্য এই সৃষ্টিগত প্রাকৃতিকগত যে নেচারটা এটা কখনো আপনি পরিবর্তন করতে পারবেন না একটু বাঁকা টাইপের হবে এটা স্বাভাবিক তবে তাকে আদর সোহাগ দিয়ে আলতো করে তাকে রিফকম বিল কাওয়ারে নারীদেরকে কাচের গ্লাসের সাথে তুলনা করা হয়েছে তাদেরকে আলতো করে আদর সোহাগ দিয়ে তারপর তাদেরকে ভালোভাবে বুঝাতে হয় তারপরে পাঁচ নাম্বার স্ত্রীকে কখনই বলবেন না তুমি জানো না কি বলছো তুমি নিজেই জানো না যে কি বলছো অনেক সময় অনেক স্বামী রাগের মাথায় বলে ফেলে যে তুমি যে এত কিছু বলতেছো নিজেই তো জানো না কি বলছো যখন রাগের মাথায় তাকে আপনি কোনো কিছু বলে ফেললেন তখন তার মনের ভেতরে এটা এমন ভাবে দেখা তানে যেটা আপনি কখনো সুদ করতে পারবেন না আদর্শ হাগ দিয়ে কখনো কারণ আপনি যখন কোনো মন্দ কথা বলছেন স্ত্রীটা সবসময় মাথায় রাখে কিন্তু ভালো কথা বললে হয়তো এটা মনে ভুলে যায় এজন্য কখনোই

খাওয়ার কারণ দেওয়ার কারণে হুদাই বিয়ের সন্ধির সময় স্ত্রীর পরামর্শ দেওয়ার কারণে নবীজি সাল্লা আলি সাল্লামে কাজটা করেছেন অর্থাৎ মাথার চুল নিজে হলক করে হালাল হয়ে গেছেন পরবর্তীতে সব সাহাবাই গ্যারামরাও কিন্তু নিজের মাথা অর্থাৎ মন্ডন করে হালাক করে হালাল হয়ে গেছেন এই জন্য স্ত্রীর পরামর্শ কিন্তু মাঝে অর্থাৎ মাঝে মাঝে অনেক কাজে লাগে ছয় নাম্বার স্ত্রীকে কখনোই বলবেন না যে তোমার মনোযোগ কোথায় সন্তানদের প্রতি কোনো মনোযোগ নাই সংসারের প্রতি কোনো মনোযোগ নাই অর্থাৎ স্ত্রীকে যখন এই কথাগুলো বলার কারণে এমন সংসারে বিপদ চলে আসতে পারে স্ত্রীর ছিল আরো মনোযোগ নষ্ট হয়ে যাবে তখন সংসারের নষ্ট হওয়ার কারণে সংসার অবনতিতে চলে যাবে কারণ কোনো সংসারে যদি স্ত্রী হালদা ধরে স্বামী যে আপনি এত কিছু করতেছেন টাকা ইনকাম করতেছেন সংসার যে বেড়ে যাবে উন্নতি হয়ে যাবে ডেভেলপ হয়ে যাবে না সংসার ডেভেলপ হওয়ার জন্য উন্নতি হওয়ার জন্য সংসার শান্তির সরগর সমাজে পরিণত হওয়ার জন্য অবশ্য স্ত্রীকে হাল ধরতে হয় স্ত্রী যদি একটা সংসার ভালো করে হাল ধরে স্ত্রী যদি ওই সংসার ভালো করে দেখাশোনা করে মনোযোগ বৃদ্ধি দেয় তাহলে দেখবেন সংসারটা এমনিতেই সংসারটা শান্তির সগর যে পরিণত হয় যে সংসার ডেভেলপ হয় সাত নাম্বার স্ত্রীকে যদি কখনো বলেন যে তুমি আমার পছন্দের মতো না তোমার সাথে সংসার করি ঠিক কিন্তু তুমি আমার পছন্দের মতো না এটা বলার কারণে মনে রাখবেন ওই সংসারটা স্ত্রীর মনের ভেতরে আপনার প্রতি যে সম্মান ভালোবাসা ছিল এটা উঠে যাবে আট নাম্বার স্ত্রীকে যদি কখনোই বলেন যে তুমি কি বুঝো না আমি কি তুমি কি বুঝো না আমি কি যাই অর্থাৎ স্ত্রীকে যদি আপনি সবসময় বলেন রাগের মাথায় যে কথাটা বলেন যে তুমি কি বুঝো না আমি কি যাই এটা যখন আপনি বলে ফেললেন তখন দেখবেন স্ত্রীর প্রতি আপনার অর্থাৎ স্ত্রীর মনের প্রতি আপনার আপনার অর্থাৎ আপনার প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া চলে আসতে পারে আপনার প্রতি একটা সম্মান যে ভালোবাসা ছিল এটা দূরত্ব হয়ে যেতে পারে এজন্য স্ত্রীকে কখনো এই কথাটা বলা উচিত নয় নয় নাম্বার স্ত্রীকে কখনোই বলবেন না তুমি যে কাজটা করছো সেটা ভুল অর্থাৎ ডিরেক্টলি এটা বলবেন না তুমি যে কাজটা করছো এটা তো ভুল হয়েছে এটা ডিরেক্টলি কখনো বলবেন না বরং স্ত্রীকে সত্যি দেওয়ার জন্য বলবেন যে তুমি যে কাজটা করছো এটা ঠিক আছে তবে এটা এইভাবে করলে আরো সঠিক হয় আরো ভালো হয় যখন আপনি স্ত্রীকে পরামর্শটা দিবেন তখন দেখবেন সংসারটা এমনিতে সৌগ্রাজ্যে পরিণত হয়ে যাবে দশ নম্বরে স্ত্রীকে কখনই বলবেন না যে তুমি কখনোই সুখী হতে পারবা না এই স্ত্রীকে কখনোই কথাটা বলবে কথাগুলো হয়তো আপনাদের কাছে সহজ হতে পারে কিন্তু এই কথাগুলো এমনভাবে আমি কুট করেছি এমনভাবে লিপিবদ্ধ করেছি এমনভাবে সবগুলো কথা আপনি দেখবেন স্ত্রীকে কথাগুলো আপনি থেকে থাকেন তখন আপনার সংসারটা হবে ছেলে মেয়ে সুন্দর হবে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ সুন্দর হবে আপনার সংসারটা সুখী হবে সংসারে আসলে পরেই একটা শান্তির সুবাতাস থাকবে স্ত্রীকে যখনই কোনো কথা বলবেন তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেসপেক্ট দিয়ে কথা বলবেন এবং তাকে আদর সোহাগ দিয়ে তাকে তার সাথে কথা বলবেন আপনি যদি তার সাথে বাঁকা সুরে কথা বলেন কিংবা তার সাথে এমন ভাবে কথা বলেন যে কথাটা বলার কারণে তার মনের ভেতরে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে আপনার প্রতি দূরত্ব সৃষ্টি হতে পারে এমন কোনো কথা অবশ্যই সংসারের জন্য বিপদ নেমে আসবে সংসারের জন্য অবনতি নেমে আসবে এজন্য আমাদের স্বামীদেরকে অবশ্যই এ কথাগুলো মেনটেন করে চলা উচিত স্ত্রীকে কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করে স্ত্রীকে কখনোই অসম্মান করে কথা বলা একেবারেই উচিত